তো আমাদের এখানে এখন স্যাম্পল রেডি হইতেছে। আজকে হচ্ছে তিরিশ তারিখ, এক তারিখ থেকে প্রোডাকশন শুরু হবে। এই যে আমাদের স্যাম্পল ম্যান, ওই দিক দিয়ে কাটিং মেশিনগুলো ঠিক করা হইতেছে। একটু ওইভাবে ধরে দেখি। এই যে বিশাল ফ্লোর, কিন্তু এটা অনেক বড় একটা ফ্লোর, ঠিক আছে। এই যে আমাদের কাটিং বোর্ড আছে এই জায়গায়। এই যে মেশিন নতুন আনা হয়েছে, একবারে সব প্যাক, বয়লারগুলা বের করা হইতেছে, হ্যাঁ সেট করে ফেলা হয়েছে। তো আমরা আসলে সেপ্টেম্বরেও ট্রেনিং করানোর কথা ছিল, কিন্তু আমার ব্যস্ততার কারণে আমি আসলে আর এই ট্রেনিং কার্যক্রমটা চালাইতে পারতেছি না, তার জন্য দুঃখ প্রকাশ করতেছি। আপনারা যারা সেপ্টেম্বরে ভর্তি হয়ে গেছিলেন, হয়তো কিছু সংখ্যক মানুষ, তাদেরকে আমি অন্যভাবে সহযোগিতা করব। এমনি আপনারা যে কোর্সের টাকাটা আমাকে দিয়েছিলেন এটা ব্যাক নিতে পারবেন, ঠিক আছে। আসলে দুঃখ প্রকাশ করছি যে আমি আসলে সময় দিতে পারছি না, কারণ আমাদের আরও কিছু সাইট আছে যেখানে কি না আমার সময় দিতে হয়, যার ফলে আমাদের এই ট্রেনিং কার্যক্রমটা আমি বন্ধ ঘোষণা করছি। এমনিতে আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমাদের অফিসে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। আমার সাধ্যমতো আমি সহযোগিতা আপনাদের করব।